শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এই যে বর্ষার সময় টানা রোদ্দুর দেখলে আগে কি মনে হয় বলো তো? মনে হয় যত ভিজে জামাকাপড় আছে সেগুলো আগে মেলি আর তারপরে কিছুটা কাঁচা ধোয়া করে একেবারে শুকিয়ে ফেলি। সংসার পরিপাটি পরিচ্ছন্ন রাখতে প্রচুর ভালোবাসি, আর সেখান থেকে গিয়ে একদম যদি কাকভোর থেকে কাজগুলো শুরু করা হয় না, তাহলে দেখবে দিনের শেষে একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আর নিজেকেও একটু সময় দেওয়া যায়। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিলাম। এখানে দেখো অনেকটাই কাঠ নিয়ে এসেছি নিচে থেকে, আর এগুলো আমার যেহেতু সিঁড়িটা প্রচুর সরু, একটু অসুবিধা করেই জিনিসপত্র উপরে তুলতে হয়। তো কাঠগুলোকে এখন সুন্দরভাবে মেলে দেব। আর এই যা টানা রোদ্দুর আছে, গরম হয়ে যাবে, আর শুকিয়ে গেলে না অনেক সুন্দর উনুনটা জ্বলবে আর তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে। আমাদের এখানে গ্রামের মানুষেরা যারাই কাঠে রান্না করে, উনুনে রান্না করে, তারা কিন্তু প্রত্যেক দিন এরকমভাবে কাঠ শুকিয়ে নেয়। আর বর্ষার সময় তো একটু অসুবিধা হয়, ভিজে কাঠ হলে কিন্তু জ্বলতে চায় না। তো যাই হোক, এখন চলে আসলাম এই দিকটায়। এখানটায় বসে আমি বাসনগুলো সবটাই মেজে নেব। আগে যে এঁটো ভাত টাতগুলো ছিল সেগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি, এগুলো আমি এখন বিলে ফেলে দেব। প্রত্যেক দিন খাবারগুলো এইভাবে আমি এক জায়গায় করে রাখি, সকালে উঠেই ফেলে দিই, তাহলে মাছেদেরও কিন্তু একটু খাবার পাই। দেখো অনেকটা বাসন তো এখানে মেজে মেজে গামলার মধ্যে রাখছি, আর গামলার মধ্যে পানি টেনে নিলে খুব সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। কাল আমাকে এক বোন বলেছিলে, তুমি সকাল থেকে রাত পর্যন্ত ব্লগ শেয়ার করো, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তুমি কি কি করো সেগুলো শেয়ার করো, অনেক ইচ্ছে আমার দেখার। তো সেই বোনের কথা ভেবেই ভাবলাম আজকে চলো একেবারে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কী কী করি সেগুলো তোমাদের সঙ্গে এই ব্লগেই শেয়ার করব। আর আজকে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, বন্যায় আমাদের অনেক বড় ক্ষতি করে দিয়েছে, সেটাও শেয়ার করব। একদম সকালটা পুরো মনটা ভেঙেছিল, মনে হচ্ছে যে এত কষ্ট হচ্ছে, যে কোনো জিনিস তিল তিল করে গড়ার পরে সেটা যদি নষ্ট হয়ে যায় প্রচণ্ড কিন্তু খারাপ লাগে। যাই হোক, কিছু করার নেই, এটা তো প্রাকৃতিক দুর্যোগ বলতে গেলেই চলে। গল্প করতে করতে বাসনগুলো তো খুব সুন্দর করে মেজে নিলাম, হাঁড়িটাও মেজে নেব। তো হাঁড়িটা তো একটু ছুপে ছুপে মাজতে হয়, তা নয় যে কালিটা তারপরে ফ্যান পরে সেই দাগগুলো কিন্তু সরতে চায় না। হাঁড়িটা আগে ধুয়ে নিলাম আর তারপরে প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ধুয়ে নেব। এখনও যে আমার নিচের কত কাজ বাকি তার কি বলবো, ওপরের কাজটা সারতে পারলে তারপরে নিচে ঘরে বসে বসে কাজগুলো করতে থাকবো। এই বর্ষার সময় না আগে ভাবি বাইরের কাজগুলো সারি, তারপরে টুকটুক করে ঘরের কাজগুলো সারবো। এখনও মুরগিদেরকে ছাড়তে হবে, তাদেরকে খেতে দিতে হবে, পানি দিতে হবে, বিছনা গোছানো, ঘরবাড়ি পরিপাটি করা সবটাই পড়ে আছে।
আর সিমরান যেহেতু স্কুলে চলে গেছে, ঈশা বাড়িতে আছে, ও টুকটুক করে খেলছে আর আমার সঙ্গে কিন্তু গল্পও করছে। আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, দেখি একসঙ্গে দুজনা চা খেতে পারি কি। ও তো ভোর ভোরই চলে যায় দোকান খুলতে, সেই কারণে তোমাদের সঙ্গে আর দেখাতে পারি না। আর যদি নিজের কাজে যাই তখন তো একদম রাত 3টে থাকতে থাকতেই বেরিয়ে পড়ে, তো ওই কারণে আর দেখানোর সুযোগই পাই না। চলো এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, এখন ঘরে চলে যাব। আর দেখো কত সুন্দর রোদ্দুর, সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। নিচে আসলাম, ঈশার খিদে পেয়ে গেছে, এখন একটুখানি সুজি বানিয়ে দেব। 2 চামচ সুজি দিয়েছি, একদম হাতের একটা না আন্দাজ হয়ে গেছে। প্রত্যেক দিন করতে করতে দেখবে যে কোনো জিনিস কিন্তু আন্দাজ মতো হয়ে যায়। এই যে 2 চামচ দিলাম না, এটা একটু বেশি হবে না কমও হবে না, আমার মেয়ে এটুকু খেয়ে নিতে পারবে, সেই ভেবেই বানালাম। অল্প একটু চিনি, নুন আর 1 চামচ দুধ, এটা দিয়ে একটু পাতলা পাতলা করে বানাবো, কারণ আমার মেয়ে সুজি আবার বেশি ঘন খেতে পারে না, এরকম পাতলাই খুব বেশি পছন্দ করে। যাই হোক, এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিই, তারপরে ঈশাকে সুন্দর করে খেতে দিয়ে দেব। আমি চেষ্টা করি ঘুম থেকে ওঠার পরে ওকে একটুখানি ভারী খাবার দেওয়ার জন্য, তো ওটা দিলে না বেশ অনেকক্ষণ চুপচাপ থাকে আর নিজের মতো নিজে খেলতে থাকে। তা নয় কি জানো তো, একটু হালকা খাবার দিলেই বারবার খিদে পেয়েছে খিদে পেয়েছে করে আর ঘ্যান ঘ্যান করতে থাকে। চলে আসলাম ঘরে, আর ঘরটাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। প্রত্যেক নারীর শখ নিজের ঘরটাকে মনের মতো করে গুছিয়ে রাখার। আমিও চেষ্টা করি, হয়তো একটু ছোট বাচ্চা নিয়ে অসুবিধা হয়ে যায়, তারপরেও চেষ্টা করে যাই। কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলেন, আপু তুমি কিভাবে এত কাজ এভাবে বাচ্চা নিয়ে পরিষ্কার পরিপাটি করে করতে পারো? আমার ছেলে এত দুষ্ট, আমি কখনোই ঘরবাড়ি গুছিয়ে রাখতে পারি না। তোমার মেয়েরা বেশ শান্ত, তোমার হাতে হাতে আবার সিমরান কাজও করে দেয়। সিমরান কিন্তু ছোটোবেলায় কিছুই আনতে চাইতো না, এক জায়গা থেকে আর একটা জিনিস রেখে আসতে বললে সেটাও যেত না। কিন্তু কি জানো তো, এখন যখন একটু একটু বড় হচ্ছে, আমি দেখি যে কোনো কাজ আমি করার সাথে সাথে ও কিন্তু হাতে হাত মিলিয়ে করতে চায়, আর সেটা করেও। এগুলো অভ্যাসগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, বাচ্চা কাচ্চা বড় হলে কিন্তু তখন মায়েদের অনেকটাই হেল্প হয়। দেখো খাটটা গুছিয়ে নিলাম, আর কত সুন্দর লাগছে। আর জানলা কটা খুলে দিয়েছি, যার কারণে ঘরটা পুরো আলোয় আলো হয়ে গেছে। জানলাগুলো ভালোভাবে কতদিন খুলতে পারি না বৃষ্টির কারণে। এখন যে এই দুটো তিনটে দিন রোদ্দুর পড়ছে, হয়তো গরমটা এখন একটু বেশি আছে, তারপরেও মনটা ভালো হয়ে যাচ্ছে। এই যে উনুনে রান্না করতে পারছি, শুকনো কাঠ পাচ্ছি, তারপরে জানলাগুলো খুলতে পারছি, যত ভিজে স্যাঁতসেঁতে জিনিসপত্র ছিল সবটাই কাঁচা ধোয়া করে পরিষ্কার করতে পেরেছি, যার কারণে বেশ ভালো লাগছে।
আর আজ চলো আমার এই ড্রেসিং টেবিলটা, পুরনো ড্রেসিং টেবিলটাকে একটা নতুন রূপ দিয়ে দিই। এই ড্রেসিং টেবিলটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সামনে এই জিনিসপত্র রাখার জায়গাটায় আমার মেয়ে বারবার করে বোতল, পানির গ্লাস এটা ওটা রাখে কিংবা পানি ঢেলে ফেলে। এগুলো যেহেতু প্লাইউডের, তো সেই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, পানি লাগলে ফুলে ফুলে ওঠে। ওই কারণে ভাবলাম যেহেতু আগের দিন শোকেজের স্টিকার কিছুটা বেশি ছিল, এই স্টিকারটা সামনে উপরে মেরে দিই। এটা যেহেতু একদম পুরো পেপার টাইপের, পানি পড়লেও কিন্তু লাগবে না তলায়। ওই কারণে এটা সুন্দর করে মাপ করে কেটে নিচ্ছি। আগের দিন ওই যে ছিটে ফোটা বাদ গেছে, তো সেগুলো কেটেই বানাচ্ছি। আর এতে করে কিন্তু এর ওপরটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এর অনেক আগেই যদি আমি মেরে দিতাম তাহলে জিনিসটা আমার আর নষ্ট হতো না। দুই এক জায়গা দেখছি কাঠগুলো একটু ফুলে ফুলে গেছে, ফেটে ফেটে গেছে। সেখানে যদি আর একবার পানি ঢোকে মনে হয় এবার উঠে ভেঙে যাবে। ঘরের ফার্নিচারগুলো রোজই মোছা পড়ে, কিন্তু ভিডিওর ভিতরে দেখানো হয় না। কেন জানো তো? প্রত্যেক দিন ভিডিও এমনিতেও অনেকটাই বড় হয়ে যায়, আর তারপরে যদি এই আলাদা বাড়তি কাজগুলো তোমাদের সঙ্গে রোজ শেয়ার করি, ভিডিওটা কিন্তু একঘেয়েমি হয়ে যাবে। যার কারণে যেগুলো তোমরা দেখতে ভালোবাসো চেষ্টা করি সেগুলোই শেয়ার করতে। দেখো নিচের এই যে পেপারটা মেরে দিচ্ছে, আর একদম টান টান করে মারতে হচ্ছে, বারবার হাত দিয়ে দিয়ে এরকম চেপে দিতে হয়, তা নয় একটু ফোলা ফোলা থাকলে সেখানটায় কিন্তু হাওয়া ঢুকে যায়। এই যে অল স্টিকারগুলো, এগুলো যে এত প্রচণ্ড কাজের কি বলবো। আর এখানটায় মাপ করে কেটেছি, তারপরেও সামান্য একটু বাড়তি হয়েছে, এটাকে আমি সুন্দর করে এখন কেটে নেব। আমার এই যে কাঁচিটা, এটা অনেক বছরের পুরনো। আমি যখন হাতের কাজ করতাম তো আমার এই কাঁচি প্রত্যেক দিন ব্যবহার হতো, তো সেই কারণে সেই সময় কেনা ছিল। 70-80 টাকা দিয়ে একটা কাঁচি কিনবো তখন না সেরকম পরিস্থিতিও আমার ছিল না। অনেক কষ্ট করে কাঁচিটা আমার কাজের পয়সা দিয়েই কিনেছিলাম। আর দেখো আজকেও যত্নের কারণে অনেক সুন্দর আছে। আগের দিন হাজব্যান্ডকে বললাম যে কাঁচিটায় মোটেও ধার নেই, অনেক দিন আগেই ধার দেওয়া হয়েছিল, একটু ধার দিয়ে এনে দাও। তারপরে না এত সুন্দর জিনিসপত্র কাটা যাচ্ছে, কাজ করতে আর কোনো রকম কষ্ট হচ্ছে না। ঘরে কিন্তু সুন্দর একটা কাঁচি রাখার অবশ্যই বেশি প্রয়োজন। আমি তো সবসময় কাগজ কেটে বিভিন্ন জিনিসপত্র বানাই, যার কারণে আমার আরও বেশি প্রয়োজন পড়ে। তো সবারই ঘরে এরকম একটা কাঁচি রেখে দিলে বেশ কিন্তু কাজে লাগে। দেখো এখন সুন্দর করে ঘরটাকে ঝাড়ু দিয়ে একদম পরিপাটি করে নিলাম। আর পুরো ডিটেলসে যদি ঘর বাড়ি ঝাড়ু দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে যাই না, তাহলে কিন্তু ভিডিওটা আরও বড় হয়ে যাবে। এখন দেখো দুটো গামছা ছিল, এগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে আমি এই যে দরজার ওপরটাই গুছিয়ে রাখছি। দীঘা থেকে যে শামুকের ঝালনগুলো এনেছিলাম দরজার মুখে দেওয়ার কারণে ঘরটারও বেশ ভালো লাগছে। এ ঘরটা এখন সুন্দর করে একটু গুছিয়ে নেব। আর দেখো ভালোভাবে এখন এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে একটা কোনায় রেখে দিচ্ছি। এই যে খাটের ওপরে যদি রাখি না, আমার মেয়ে এসে এক্ষুনি হুড়িয়ে আবার শুয়ে পড়বে, যার কারণে ব্ল্যাঙ্কেট কাঁথা এগুলো ভাঁজ করে সঙ্গে সঙ্গে সরিয়ে রাখতে হয়। প্রত্যেক বাড়িতে একজন সুগৃহিণী থাকলেই কিন্তু ঘরটা সুন্দর পরিপাটি এবং গোছানো থাকে, কারণ কোনো মেয়ে ছাড়া কিন্তু কোনো ঘরবাড়ি গোছানো অসম্ভব।
তো হয়তো ঘরবাড়ি গোছানো গাছানোর কাছে আমি মনে করি অনেক সুখ শান্তি আছে, যেটা হয়তো অনেকেই বোঝে না যে সারাদিন কী করে ঘরের ভিতরে, ঘরবাড়ি গোছানো এটা আবার কোনো কাজের মধ্যে পড়ে। তবে আমি মনে করি সবথেকে বড় কাজ হচ্ছে এই যে ঘরবাড়ি গোছানো আর তার সঙ্গে পরিপাটি রাখা। এর সঙ্গে মনটা যেমন ভালো থাকে, আর কাজের মধ্যে থাকলে দেখবে আলাদা বাইরের কারোর কথা কোনো কানেই আসে না। অনিমা সেন বোন আমাকে কাল ফার্স্ট কমেন্ট করেছিলে, বোন বলেছো তুমি আগের মতো আমার নামটা আর নাও না কেন। তো দু এক সময় হয়তো ভুল হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক ভালো থেকো বোন। মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। The invisible girl profile থেকে বোন আমাকে বলেছ, আপু এইবার বর্ষাকালটা গেলে উঠোনে মাটি ফেলে নিও, তাহলে আর এতটা কষ্ট করতে হবে না। তো সেরকমই তো ইচ্ছে আছে, কিছু সমস্যার কারণে আমরা কিন্তু মাটিটা ফেলতে পারছি না। তো অবশ্যই যদি পারি এইবার তো অবশ্যই আপ্রাণ চেষ্টা করব মাটিটা ফেলে উঠোনটা উঁচু করে নেওয়ার জন্য। DLS Abid profile থেকে বোন অনেক দিন পরে আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছ। আর সত্যি না, তোমাদের এই সকল কমেন্টগুলো জন্যই আমি চেষ্টা করে যাই প্রতিনিয়ত কষ্ট করে হোক যে করেই হোক ভিডিওটা আপলোড করার জন্য। হয়তো দু একদিন একটু মিস হয়ে যায়। বোন বলেছ, আপু 25-30 মিনিটের করে ভিডিও দেওয়ার চেষ্টা করো, তোমার ভিডিও যদি 1 ঘন্টা দেখিও তবুও কিন্তু কম মনে হয়। অনেক অনেক ভালোবাসা রইল বোন, যে এতটা ভালোবাসা তুমি মন থেকে আমাকে দিয়েছো, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। অনেক ভালো থেকো। আমিনা ইসলাম আখি প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও এত ভালো লাগে কি বলবো, আল্লাহর কাছে দোয়া করি সব সময় তোমরা ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা, আর তোমার জন্য না অনেক দোয়া রইল, ভালো থেকো বোন। Sourabi vlog, Ratna lifestyle, Zerin Akter, KYN lifestyle, Zahida Khatun, Phulmoni, Ayman Ayan, Rashida vlog, Ruma vlogs, MST Tanzila, Ruma Das, Sangeeta Biswas, Khushi Parvin, Shahjahan, Phulmoni, SK Sirajuddin, Pakhi, MD Rubel Hossain. Brishti Bilasi profile থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। বোন বলেছ, আলহামদুলিল্লাহ আমি একজন লেডিস টেলার্স, আমি মেয়েদের সমস্ত রকম পোশাক সেলাই করতে পারি। আর বোন এটাও বলেছ, আমি হাঁস মুরগি পুষি, আমার হচ্ছে দুটো মেয়ে, বোনের দুটো ছেলে। যাই হোক, বোনকেও আমার অনেক অনেক দোয়া রইল। তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। আর আমার কি জানো তো হাঁস পোষার প্রচণ্ড ইচ্ছে, তবে আমাদের এখানে হাঁস খুঁজে পাচ্ছি না, কেউই হাঁস বিক্রি করে না, তো সেই কারণে আর পুষতে পারছি না। তা নয় আমারও অনেক ইচ্ছে, কারণ আমার হাজব্যান্ড হাঁসের ডিম খেতে প্রচুর ভালোবাসে। রেহেনা হালদার প্রোফাইল থেকে বোন আমাকে অনেক ভালোবাসা জানিয়েছ, বোনকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। বোন যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো, তার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। নাজনীন ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার ব্লগ যে কত যে ভালো লাগে কি বলবো, তোমাকেও দেখি আমার অনেক ভালো লাগে, তুমি অনেক মিষ্টি গো, অনেক ভালো থেকো বোন।
শবনম শারমিন বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। বোন বলেছ তোমার ভ্লগ আমি দেখি, তবে কমেন্ট করে ওঠা হয় না, আজ প্রথম কমেন্ট করলাম। অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। মইনুল হক প্রোফাইল থেকে বোন বলেছ তুমি আমার নামটা নিলে না গো। তো কি জানো তো, কিছু কিছু দিন না ভিডিও একটু শর্ট হয়ে গেলে কিংবা অন্য অন্য কাজের কথাগুলো শেয়ার করতে করতে না আর কমেন্টগুলো পড়ে ওঠা হয় না। অনেক ভালো থেকো বোন। তো দেখো গল্প করতে করতে অনেকগুলো কাজই আমি এগিয়ে নিয়েছি। উনুনটার চারিদিকটাই যেহেতু পানি, ওই কারণে লেপছি না, একদম ড্যাব ড্যাব করছে ভিজে। তো অনেক কষ্ট করে লেপে মুছে দিলাম, জানি না শুকাবে কিনা। সমস্ত কাজকর্ম সেরে 2 কাপ চা করে নিয়ে বসলাম। সিমরান স্কুল থেকে এখনও বাড়িতে আসেনি, হাজব্যান্ড আর আমি দুজন 2 কাপ চা খাচ্ছিলাম। আর এদিকে হাজব্যান্ডের গ্যাসের প্রবলেম হচ্ছিল, ওই কারণে একটু হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে এই গরম চা খাচ্ছিল। যাই হোক, অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। এখন ডাইরেক্ট রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো ভিজে উনুনটা না শুকালে তো রান্না করতে পারতাম না, দেখছি এখন বেশ সুন্দর শুকিয়ে গেছে। আজকে এত সুন্দর ফ্রেশ একটা মাছ এনেছে, কি বলবো। তো এই যে মাছটা ভাজলাম, একদম হালকা করে ভেজেছি। আমি না বেশি কড়া ভাজা মাছ খেতে পারি না, আমার মেয়েও তাই। ঈশা একটুখানি হালকা ভাজা মাছ প্রচণ্ড পছন্দ করে। আর ওই যে মাছ প্রচুর ভেজে লাল করে কড়া করে ফেললে শক্ত হয়ে যায়, ওই মাছটার আমি কোনো স্বাদই বুঝতে পারি না। যাই হোক, সিলভার কাপ মাছ ছিল, ওই মাছটা আমি অনেক ভালোবাসি, যেগুলো অনেক বড় বড় হয় সেইগুলো আর কি। তো এখন সুন্দর করে রান্না করব। আজকে করব আমি কচুর মুখি দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। আর ওদিকটায় কুলেখাড়া শাক আর ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছি, সেটা দিয়ে ঝোল হবে। যাই হোক, আমি এগুলো অনেক পছন্দ করি। কচুর মুখিটা তো আমার হাজব্যান্ড যেমন পছন্দ করে, আমিও ঠিক তেমন। আর আমার মেয়েরা শাক খেতে অনেক ভালোবাসে। কুলেখাড়া শাকটা হালকা ঝোল করে দেব, ওটাতে কিন্তু অনেক রক্ত বাড়ে। যাই হোক, দেখো এদিকে কচুরমুখিটা সুন্দর করে একটু কষানো পানি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বললাম না অনেক বড় ক্ষতি হয়ে গেছে। দেখো বড় একটা এখানে যে নিম গাছ ছিল সেটা পড়ে গেছে পুকুর পাড়ে, আর পুকুরের ওই মাথায় 3টে মেহগনি গাছ, সেগুলো অনেক মোটা মোটা হয়ে গেছিলো, সবটাই পড়ে গেছে। এটা যেহেতু একটু ছোট আছে, এই গাছটা তো তুলে দেওয়া যাবে, তবে বাঁচবে কি জানি না। তবে ওই মাথার যে গাছগুলো পানির ভিতরে পড়েছে পুকুরে, সেগুলো আর তোলা যাবে না। আর এমন একটা অবস্থা যে বাড়িতে পানি জমাট হয়ে হয়ে গাছের গোড়াগুলো থাকে একদম নরম, আর গোড়া থেকে মাটি সরে যায়, যার কারণে গাছগুলো অনায়াসেই পড়ে যায়। আমাদের বাড়িতে প্রচুর গাছ লাগানো ছিল, গাছগুলো যদি বেঁচে থাকতো আজকে বোধহয় কোনো রকম ফল আমার বাড়িতে শেষ হতো না, এতটা ফলের গাছ লাগানো ছিল। প্রত্যেক বছর বর্ষা হয়, ডুবে যায়, নোনা পানি জমা হয়, হয় গাছগুলো মারা যায়, আর তা না হয় পড়ে যায় পানি জমে। এরকমভাবে আর কতদিন চলতে পারে বলো? যে কোনো শখের জিনিস শখ করে লাগানোর পরে যদি এরকম হয় কি খারাপ লাগে। পিছনে একটা সজিনা গাছ হয়েছিল, অনেক বড় হয়েছিল, গাছটা দেখছি মারা গেছে।
তো যাই হোক, কিছু করার নেই, সব কিছু প্রকৃতির। রান্না করতে করতে দু তিনবার উঠে গেছিলাম, আর ওদিকে গাছটা তোলার সঙ্গে হাজব্যান্ডকে সাহায্য করছিলাম। তো দেখো এদিকে ভাতটা প্রায় হতে চলেছে, উতলে যাওয়ার মতো হয়েছে। সবজিটা নামিয়ে নিলাম, আর এখন করব কুলেখাড়া শাকটা। আজকের ভিডিওটা যেহেতু রাত পর্যন্ত তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে চলেছি, একটু বড় হয়ে যেতে পারে, প্লিজ সকলে একটু ধৈর্য সহকারে দেখে নিও। এদিকে দেখো চারিদিকে পানি শুধু থই থই করছে, কি যে বাজে অবস্থা কি বলবো। আর উনুনটার ভিতরেও কিন্তু মাঝে মধ্যে পানি উঠে যায়, যখন অত্যন্ত পানির চাপ থাকে তখন উনুন পর্যন্ত পানি চলে আসে। যাই হোক, দেখো এদিকে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, ওগুলোকে ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দিলাম। একদম চৌকো চৌকো ছোট্ট ছোট্ট করে কেটেছি। নুন হলুদ দিয়ে 2 মিনিট মতো আরেকটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে দিচ্ছি এই কুলেখাড়া শাকগুলো। এত ভালো লাগে না খেতে, এটা কি বলবো। আর এর যে গোড়াগুলো ছিল সেগুলো আমি আবার মাটিতে পুঁতে দিয়েছি। দেখা যাক যদি বাঁচে, একটা টবে করে মাটিতে তাতে পুঁতে দিয়েছি। আমি অনেকের বাড়িতে দেখেছি কলপারে লাগানো থাকে, এত সুন্দর হয়, ওই কারণে আমিও ভাবলাম একটু টবে দিয়ে দেখি হয় কি। সেই দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, এখন ননদ এসছে, তো গল্প করছিল আর আমি এদিকে চা করছিলাম। যাই হোক, আজকে একটু তালের বড়া করব। এই চাটা করে না খেতে খেতেই কারেন্ট চলে গেছিলো, আর তালের বড়াটা করেছিলাম একদম পুরো অন্ধকারে অন্ধকারে বসে। জানো তো তাল ছেঁকতে কিন্তু একটু টাইম লাগে আর একটু কিন্তু সময় লাগে, তারপরেও পিঠেটা বানানোর পরে সেটা যে কি মজার হয় কি বলবো। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে পিঠে মাঠা, ওই কারণে আমি চেষ্টা করি কিছুদিন বাদে বাদে কোনো কোনো পিঠা তৈরি করতে। এদিকে চাটা একটা মগের মধ্যে ছেঁকে নিলাম, এখন সুন্দর করে আমরা সবাই খেয়ে নেব। প্রথমে দেখো এক কাপ চা ঢালছি, তো এত সুন্দর কালার হয়েছে না, দেখো পুরো সুন্দর লাল টকটক করছে। লাল চা সবসময় এরকম লাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এটাকে সুন্দরভাবে নিয়ে যাই, তো আগে ননদকে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই নিয়ে নেব। যাই হোক, দুটো টোস্ট দিয়ে দিই, দিয়ে ওকে দিয়ে আসি আগে। গল্প করতে করতে কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আর গল্প করতে করতে আজকে তালগুলো অনেক তাড়াতাড়ি ছেঁকে ফেলেছিলাম। এগুলোর যে ছালগুলো ছাড়িয়েছি, ভিতরের আটিগুলো বার করে আলু কুচানো যে ট্রেগুলো হয় তার মধ্যে ঘষে ঘষে তালের কাতগুলো বের করে নিয়ে সুন্দর করে আটা দিয়েছি, গমের আটা, সুজি আর চিনি। নারকেলটা বাড়ি ছিল না, যার কারণে দিতে পারিনি। এগুলো দিয়েই সুন্দর করে আজকে আমি তালের বড়াগুলো বানিয়েছি, এত মজার হয়েছিল। আর কালো জিরেটাও দিয়েছিলাম মাখানোর সময়। তো আমি আগে জানতাম না, একজন আমাকে খেতে দিয়েছিল একবার তার বাড়িতে, দেখি কালো জিরে দিয়ে পিঠে বানিয়েছে, এত ভালো হয়েছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যার কারণে এখন থেকে আমি তালের বড়া করার সময় একটুখানি করে কালো জিরে দিয়ে থাকি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি হয়তো অনেকটাই লং হয়ে গেছে। তোমরা এতক্ষণ পর্যন্ত যে যে আমার সাথে ছিলে তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। তো এখন কিন্তু কারেন্ট চলে গেছিলো, আমার ননদ ওদিক থেকে লাইট ধরে রেখেছিলো আর আমি ফোনে ফ্ল্যাশ জ্বেলে তারপরেই কাজ করছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।